সালামু আলাইকুম। ইতিহাস বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের চূড়ান্ত সাজেশন তৈরি হয়েছে। আপনারা অনেকেই সাজেশন নিয়ে টেনশন টেনশনে ছিলেন, তাই আপনাদের কথা চিন্তা করে আমি সাজেশন প্রদান করেছি, তাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা থাকে। আর আপনারা শর্ট সাজেশন চাচ্ছেন, শর্ট সাজেশন খুব শীঘ্রই দিব। তাহলে আজ শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় পশ্চিম এশিয়ার ইতিহাস, এক পাঁচ ছয় শূন্য এক নয় এক চার, বিষয় কোড দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো পাঁচ।
পশ্চিম এশিয়ার ইতিহাস এক পাঁচ ছয় শূন্য এক নয় এক চার।
ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক. অটোম্যান তুর্কি কারা? উত্তর, গোবি মরুভূমি ও ইউরাল পর্বতমালার মধ্যবর্তী অঞ্চলে বসবাসকারী অজু সম্পর্কে অটোম্যান তুর্কি বলা হয়। দুই. অটোম্যান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সুলতান ওসমান। তিন. জেনিসারি বাহিনীকে গঠন করেন? উত্তর, জেনিসারি বাহিনী অটোমান সুলতান ওরখান গঠন করেন। চার. মধ্যযুগের আলেকজান্ডার কাকে বলা হতো? উত্তর, মধ্যযুগের আলেকজান্ডার বলা হয় তৈমুর লঙ্গকে। পাঁচ. অটোম্যানদের কোন সুলতান মহান ভদ্রলোক উপাধি লাভ করেন? উত্তর, অটোমান সুলতান প্রথম মুহাম্মদ মহান ভদ্রলোক উপাধি লাভ করেন। ছয়. ইউরোপের ইতিহাসে কে গ্রিম সেলিম নামে অভিহিত? উত্তর, ইউরোপের ইতিহাসে সুলতান প্রথম গ্রিম সেলিম নামে অভিহিত ছিলেন।
সাত।
মহান সোলাইমান কে ছিলেন? উত্তর, মহান সোলাইমান ছিলেন সুলতান দ্বিতীয় সেলিমের পিতা। আট. সর্বশ্রেষ্ঠ অটোমান সুলতান কে ছিলেন? উত্তর, সর্বশ্রেষ্ঠ অটোমান সুলতান ছিলেন মহামতি সোলাইমান। নয়. সুলতান দ্বিতীয় সেলিমের পিতার নাম কি? উত্তর, সুলতান দ্বিতীয় সেলিমের পিতার নাম সুলাইমান। দশ. কাকে সালিম দি শট উপাধি দেয়া হয়েছিল? উত্তর, তুরস্কের সুলতান দ্বিতীয় সেলিম সালিম দি শট নামে পরিচিত। এগারো. মাতাল সেলিম কার উপাধি ছিল? উত্তর, মাতাল সেলিম অটোমান সুলতান দ্বিতীয় সেলিমের উপাধি ছিল। বারো. দ্বিতীয় সেলিমের উজির কে ছিলেন? উত্তর, দ্বিতীয় সেলিমের উজিরের নাম ছিল মোহাম্মদ সুকল্লি। তেরো. কুচুক কাইনার্জির সন্ধি কখন স্বাক্ষরিত হয়? উত্তর, কুচুক কাইনার্জির সন্ধি সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। চোদ্দ. ইরাদ ই জাদিদ কি? উত্তর, ইরাদ ই জাদিদ হল সুলতান তৃতীয় সেলিম কর্তৃক প্রতিষ্ঠা কেন্দ্রীয় কোষাগার।
পনেরো। নিজাম ই জাদিদ কি? উত্তর, নিজাম ই জাদিদ হল অটোমান সুলতান তৃতীয় সেলিমের কর্তৃক নবগঠিত একটি আধুনিক সামরিক বাহিনী। ষোলো। তুরস্কের পিটার the great বলা হয় কাকে? উত্তর, অটোমান সাম্রাজ্য পিটার the great হলেন সুলতান দ্বিতীয় মাহমুদ। সতেরো। তানভীর ই ভিকাই কি? উত্তর, তানভীর ই ভিকাই হল একটি সংবাদপত্র। আঠারো। কোন দেশকে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়? উত্তর, তুরস্কের ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়। উনিশ। ইসলামী আন্দোলনকে শুরু করেন? উত্তর, ইসলামী আন্দোলন সৈয়দ জামাল উদ্দিন আফগানি শুরু করেন। বিশ। পাশা শব্দের অর্থ কি? উত্তর, পাশা শব্দের অর্থ জেলা প্রশাসক। একুশ। আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? উত্তর, আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা হিসেবে গণ্য করা হয়। বাইশ। ওয়াকফ শব্দের অর্থ কি? উত্তর, ওয়াকফ শব্দের অর্থ অধিক উদ্দেশ্যে দান করা সম্পদ। তেইশ। খেদিব অর্থ কি? উত্তর, খেদিব শব্দের অর্থ স্বাধীন সুলতান। চব্বিশ। সুয়েজ খাল কোথায় অবস্থিত? উত্তর, সুয়েজ খাল মিশর অবস্থিত। পঁচিশ। সুয়েজ খাল খননের স্থপতি কে ছিলেন? উত্তর, সুয়েজ খাল খননের স্থপতি ছিলেন ফরাসি প্রকৌশলী ফার্ডিনান্ড ডি লেসেপস। ছাব্বিশ। মাহদি কে ছিলেন? উত্তর, মাহদি ছিলেন সুদানের বিদ্রোহী নেতা। সাতাশ। খেদিব কি? উত্তর, খেদিব হল ভাইসরয়। আঠাশ। সুদানের প্রথম ব্রিটিশ গভর্নর কে ছিলেন? উত্তর, সুদানের প্রথম ব্রিটিশ গভর্নর ছিলেন মেজর জেনারেল চার্লস গর্ডন। উনত্রিশ। লর্ড ক্রোমার কে ছিলেন? উত্তর, লর্ড ক্রোমার ছিলেন মিশরে নিযুক্ত ব্রিটিশ কনসাল জেনারেল। ত্রিশ। পারস্যর কাজার বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর, পারস্যর কাজার বংশের প্রতিষ্ঠাতা আগা মোহাম্মদ খান। একত্রিশ। ইরানের পাহলভি প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, ইরানের প্রতিষ্ঠাতা ছিলেন রেজা শাহ পাহলভি। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। অটোম্যানদের পরিচয় দাও। দুই। জেনিসারি বাহিনীর সম্পর্কে যা জান সংক্ষেপে লেখো। তিন। মোহাম্মদ সুকল্লি বিখ্যাত কেন? চার। সংক্ষেপে লেপান্ত যুদ্ধের ফলাফল লেখো। পাঁচ। কুচুক কাইনার্জির সন্ধি সম্পর্কে সংক্ষেপে লেখো। ছয়। জাসির সন্ধি কি? সাত। নব্য তুর্কিদের পরিচয় দাও। আট। প্রাচ্য সমস্যা বলতে কি বোঝ? নয়। গ্রিক স্বাধীনতা যুদ্ধের গুরুত্ব সম্পর্কে লেখো। দশ। তানজিমাত কি? এগারো। ক্যাপিচুলেশন প্রথা কি? বারো। হেরেম কি? তেরো। মিশরের ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে লেখো। চোদ্দ। নেপোলিয়ন বোনাপার্ট কেন মিশর আক্রমণ করেছিলেন?
পনেরো। খেদিব মোহাম্মদ তৌফিক কে ছিলেন? ষোলো। ওরাবি পাশার পরিচয় দাও। সতেরো। মোস্তফা কামাল সম্পর্কে যা জানো লেখো। আঠারো। কাজার বংশের পতন সম্পর্কে আলোকপাত কর। উনিশ। ওসমান কে ছিলেন? গো বিভাগ, রচনামূলক প্রশ্নাবলী। এক। অটোম্যান সাম্রাজ্য পতন সম্পর্কে আলোচনা কর। দুই। সুলতান সুলেমানের মৃত্যুর পর অটোমান সাম্রাজ্যের অবনতির কারণগুলো আলোচনা কর। তিন। সংস্কারক হিসেবে সুলতান তৃতীয় সেলিমের অবদান লেখো। চার। প্রাচ্য সমস্যা কি? এর উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা কর। পাঁচ। গ্রিক স্বাধীনতা যুদ্ধের বিবরণ দাও। ছয়। ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল ব্যাখ্যা কর। সাত। নব্য তুর্কি দলের লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল? তাদের ব্যর্থতার কারণ দর্শাও। আট। নব্য তুর্কি আন্দোলন কেন শুরু হয়েছিল? এর ব্যর্থতার কারণগুলো কি? নয়। অটোমান সুলতানদের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? দশ। মিশরকে আধুনিকীকরণে মোহাম্মদ আলী পাশার অবদান নিরূপণ কর। এগারো। নেপোলিয়নের মিশর আক্রমণের উদ্দেশ্য আলোচনা কর। বারো। খেদিব ইসমাইল পাশাকে মিশরের ইউরোপীয় করণবাদী হিসেবে অভিহিত করা হয় কেন? তেরো। আঠারোশো উনসত্তর সাল পর্যন্ত সুয়েজ খাল খননের ইতিবৃত্ত বর্ণনা কর। চোদ্দ। জাতীয়তাবাদী আন্দোলনে জামালউদ্দিন আফগানি অবদান আলোচনা কর। পনেরো। মিশরের ব্রিটিশ প্রশাসনিক ব্যবস্থার বিবরণ দাও।